এ নে, আমার ভিডিও করতে এনেকে শুনতে দাঁড়িয়ে কোনো অসুবিধা নাকি?
হুম বলো। হুম, দাঁড়াও, তুমি পড়ে না যাও, না পড়লেই হবে।
আমি বড় এ না
সাবধানে করতে হবে। এ মাথাটা মাথাটা একটা আছে, মাথা আমি চুল চিরবো জানিস?
ঠিক ঠিক।
হ্যাঁ, অত স্টাইল this নে,
মানুষ না খালি হবে। এনে বাদ দাও, একটা ভিডিও কর।
চুলটা আছে বুঝলে তো, চুলটা ফেসে হয়ে গেছে।
নে দাঁড়া, আমি আমি একটু দাঁড়াবো, তারপর
চিরুনি চুলগুলো আছে, আর চিরুনি ব্যাগ দেখে
দাঁড়া। কমনি জল নে।
এই একটু দিক একটু একটু কর, একটু তাহলে একটু মাঝখানে পাঁচু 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 মাঝখানে দাঁড়া, মাঝখানে দাঁড়া, ভয় লাগবে।
বলছে কিন্তু বাবা।
আরে এক্সপার্ট ড্রাইভার, দে দেখি ফোনটা।
না বাবা, পড়ে যাবা পড়ে যাবা।
এবার জল কা জল।
আমি জানি চিরুনিগুলো যে ইয়ে হয়ে যাবে, আমি চিরুনি নিয়ে আসিনি, চিরুনি চিরুনি না হলে
হ্যাঁ, জল শোনা, জল তুমি স্নান করবো শোনা।
পাগল যেন ওনাকে ভালো রাখে, সুস্থ রাখে।
হবে না।
অনুগ্রহ করে শুনবেন, যে সকল ভক্তরা স্বহস্তে দান করতে চান অবশ্যই চলে
ফোনটা একটু ভালো করে দেখি।
এই কি করছিস রে?
আসবেন মন্দিরের। পাগল যেন ওকে ভালো রাখে, সুস্থ রাখে। যে সকল ভক্তরা স্বহস্তে দান করতে চান অবশ্যই চলে আসুন মন্দিরের দক্ষিণ প্রান্তে আমাদের প্রচার কমিটির পক্ষ থেকে সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি।
আগে সব মানে ইয়ে
সমবয়সীদের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন এবং ছোটদের এক সমুদ্র ভালোবাসা জানাচ্ছি। সেই সঙ্গে জানিয়ে রাখছি, মন্দির প্রাঙ্গণে যারা পুজো দিচ্ছেন,
গরম গরম
কৌশিক ঘোষ একশো টাকা দান করেছেন। জয় বাবা পাগল।
তো আগে কত খেয়ে নিবি তুই,
যে সকল ভক্তরা স্বহস্তে দান করতে চান,
না দিও, গরম গরম নিয়ে
বসা।
গোপাল মন্ডল, মামনি মন্ডল, তারা যুগ্মভাবে একান্ন টাকা দান করেছেন।
এখনো রান্না বান্না খিচুড়ি রান্না বান্না হয়।
জয় বাবা পাগল।
কি ভাই বিয়ে দিলে তুই পড়ে যাবি বলতে।
পাগল যেন তাদের ভালো রাখে, সুস্থ রাখে।
আমি যাবো বাচ্চা
যে সকল ভক্তরা স্বহস্তে দান করতে চান অবশ্যই চলে আসুন মন্দিরের দক্ষিণ প্রান্তে আমাদের প্রচার টেন্ট খোলা আছে।
নাকি হয়ে যাবে না?
মন্দিরের দক্ষিণ অনুগ্রহ করে শুনবেন, ভক্তদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, যে সকল ভক্তরা মন্দির প্রাঙ্গণে আছেন অবশ্যই নিজের পুজো নিজে দেবেন। পুজো অন্তের প্রণামীটা বাক্সে রাখবেন। আপনাদের পুজো দেওয়া হয়ে গেলে আপনারা সরে আসবেন, অন্যদেরকে সহযোগিতা করবেন। আপনাদের পিছনে যারা দাঁড়িয়ে আছে তাদেরকে অবশ্যই
দাঁড়া, আমরা পরে
তাহলে বলা যায় না, এখন পড়ে যেতে পারে।
সহযোগিতার হাত করুন। মন্দিরের উত্তর পশ্চিম সাইডে টয়লেটের ব্যবস্থা আছে, ওখানে ব্যবহার করুন। হেলান দেবেন না, মঞ্চে হেলান দেবেন, একটু দূর থেকে তুলবেন ছবিগুলো।
শুনি, দাঁড়ান, দিয়ে আসছি বাবা।
দম দিচ্ছিস বল না কত।
এদিকে কোন জায়গায় দান করি চল।
হ্যালো, ভক্তদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, যে সকল ভক্তরা স্বহস্তে দান করতে চান অবশ্যই চলে আসুন।
দিদি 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 আসুক,
মন্দিরের দক্ষিণ প্রান্তে আমাদের প্রচার টেন্ট খোলা আছে, মন্দিরের দক্ষিণ প্রান্তে এসে স্বহস্তে দান করে যান। জয় বাবা পাগল। ওখানে পুজো করার সময় কারো অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে, কাপড় ধরে যেতে পারে।
দিদা ঢেল দেওয়ার ভিতরে এটা ধরতে ধরো। হ্যাঁ।
বাবার কাছে চাপ দেবেন না, নন্দী বাবার কাছে।